যে নেত্রী বাংলাদেশে গণতন্ত্র উপহার দিয়েছে, পুনরায় বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছে, এক মাথা এক ভোটে রশি টানিয়ে হাফ প্যান্ট পরা আনসারের সামনের ভোটে তাকে আজকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আমি বিশ্বাস করতে পারি না, বিশ্বাস করাও এদেরকে যায় না। যারা দেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রীকে বিনা কারণে এক অহেতুক মামলা কারাগারে আটকে রাখে মৃত্যুশয্যায় লড়ছেন, তারা আজকে মানবিক দাবি করে, তারা সেবামূলক কাজ করে বলে অহংকার করে। যাদের মুখে গণতন্ত্রের কথা বলা হয়, যাদের মুখে মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলা হয়, আমার লজ্জা হয় সেই নামটি লুটে। এই নাম না তো লজ্জা ভরা তাদের। তারা আজকে বেগম জিয়াকে মুক্তি দেয় না, তারেক রহমানকে অসভ্য ভাষায় কথা বলে। তারেক রহমান তো আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চায় না, তারেক রহমান জনতার অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনে আছে। তারেক রহমান বাংলাদেশে আপনারা যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, আপনারা যে ভোটাধিকারকে বাংলাদেশে নিশ্চিহ্ন করে দিয়েছেন, আমার ভোট আমি দিব, সেই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে আজকে উনি লিপ্ত। ওনাকে অসভ্য ভাষা, দেশের সাংবিধানিক যারা পরিচয় দিয়ে প্রধান বলে তারা মুখে গালি দেয়, এটা কিন্তু আশ্চর্য করে না। আপনি আমাকে জেলে নেন, আপনার আমার এই সতেরো বছরের সাড়ে সাত বছর জেল কেটে ফেলেছি, ওয়ান ইলেভেনে দুই বছর কেটে ফেলেছি। ফজলু ভাই এখানে সাক্ষী আছে, বাষট্টি শিক্ষাঙ্গনে অষ্টম শ্রেণীর ছাত্র ফেরদৌস করেছি যখন যা, আলমুজাদি যখন যা, তখন বেগমগঞ্জ স্কুল থেকে প্রথম আমাকে গ্রেপ্তার করা হয়। আজকে আওয়ামী লীগ, আপনাদের লজ্জা, আপনাদের পাশে দিয়ে হাঁটা যায় না, গন্ধ। আপনারা নিজেরাই নিজের হাতে গণতন্ত্রকে কুপিয়ে হত্যা করেছেন, গলা টিপে হত্যা করেছেন। আপনারা যে সাংবিধানিক দাবিদার, আমি বিশ্বাস করি না আপনার সংবিধানের দাবিদার, কারণ সে সংবিধানকে তছনছ করে দিয়েছেন। একশো চুয়াত্তর দিন হরতাল করেছিলেন, মনে পড়ে আপনার? লরিবেটা দিয়ে মানুষ মেরে মঈনকে ক্ষমতা বসিয়েছিলেন, অনলি শুধুমাত্র বিএনপিকে ধ্বংস করার জন্য। আল্লাহ রহমত পাবেন। কিন্তু আজকে দুই হাজার চোদ্দ সালের অটোপাস, দুই হাজার আঠারো সালের নিশিরাতের সরকার আর দুই হাজার চব্বিশ সালের নাবালকার শিশুর মনে দিয়ে আপনি সরকার পরিচালিত করবেন, bnp এই মুক্তিযোদ্ধারা বেঁচে থাকতে কোনোদিনও সম্ভব নয়। হতাশ? আমি হতাশ নই। আমার এই বাহাত্তর বছর বয়সে আমি হতাশ নই। আমার সামনে যারা বসে আছে তারাও হতাশ নয়। কর্মসূচি আসবে, কর্মসূচি দেওয়া হবে। এক দফার প্রতি এক চুল আমরা নড়ি নাই। যতদিন না পর্যন্ত আপনারা বাংলাদেশের এই মসনদ থেকে বিতাড়িত না হবেন, যতদিন না পর্যন্ত আমাদের এই আন্দোলনের ফসল আমাদের ঘরে না আসবে, ততদিন পর্যন্ত এই গণতন্ত্রের জন্য, এই ভোটাধিকারের জন্য লড়াই করব, লড়াই করে যাব। এই লড়াই বন্ধ আপনি পুলিশ দিয়া করতে পারবেন না। পুলিশ নিরপেক্ষ করেন তো দশ মিনিটের জন্য। আপনারা লরিবাড়াকে মানুষ করে নৃত্য করেছেন। আমাদের আন্দোলনের সময় বাসে আগুন দিয়ে আপনারা মামলা দিয়েছেন আমাদের বিরুদ্ধে। আর বলে দুদিন আগে ট্রেনে আগুন চালিয়ে আমাদেরকে মামলা দেওয়ার চেষ্টা করছেন, নবীউল্লাহকে গ্রেপ্তার করেছে। তাই আজকে আপনাদেরকে শেষ মনে করিয়ে দিতে চাই, আসুন প্রিয় ভাইয়েরা, এই দেশটাকে ভালোবাসেন। এক লক্ষ পরিবার যারা তৈরি করেছেন, আমার গরিবের টাকা লুট করে যারা কানাডায় বাড়ি করেছেন, যারা আমার গরিবের টাকা লুট করে কোটি কোটি হাজার বিলিয়ন ডলারের মালিক হয়েছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হলে আজকে মুক্তিযোদ্ধারা এগিয়ে আসতে হবে। সাদেক খানের নেতৃত্বে, উলফাতের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা আবার সংগঠিত হন, আবার ইনশাল্লাহ রাজপথে দেখা হবে, আবার রাজপথে লড়াই হবে। এই লড়াই জিতবে শহীদ জিয়া, শহীদ জিয়ার দল bnp, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ইনশাল্লাহ। ঘাবড়াবার কিছু নাই, হতাশ হবার কিছু নাই। আল্লাহ আপনাদের অনেক তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ।